নিউটাউনের ঘটনায় আগাম জামিনের আবেদন করতে বারাসাত আদালতে আসলেন বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী। সাতই জুন নিউটাউনের এক হোটেল মালিককে মারধরের অভিযোগ উঠেছিল তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। এ নিয়ে থানায় অভিযোগ হলেও কোনো কাজ না হওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রেস্তোরাঁ মালিক। হুমকির মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। নিরাপত্তা তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। আগামীকাল আদালতে উঠবে মামলা। তার আগেই আজ সকাল এগারোটার সময় বারাসাত আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করতে আসলেন তারকা বিধায়ক সোহম চক্রবর্তী। দীর্ঘ সময় অপেক্ষার পর দু হাজার টাকার বন্ডে জামিন পেল অভিনেতা সোহম চক্রবর্তী।
ম্যাটার আছে, আমি কোনো কমেন্ট করতে পারবো না। ঠিক আছে,
That is আপনাকে কি জামিন দিল?
আমার কোনো কমেন্ট করা এই বিষয়ে উচিত হবে না, যেটা আন্ডার অলরেডি সাবজুডিস আছে।
No comments yet. রয়েছেন এবং অ্যাকর্ডিংলি এখনো অর্ডার কোনো পাস করেননি, উনি দুটোর পরে অর্ডার পাস করেন। সারেন্ডার হয়েছিলেন, accordingly he got the bail.
কতটা কিছু মানে ব্যক্তিগত বন্ড নাকি কিছু?
না, এমনি যেমন যে বন্ড হয়, দেড় আহ, দু হাজার টাকা হয়েছে
দু হাজার টাকা বন্ড।
বন্ডে উনি রিলিজ, বন্ডটা ফার্নিশ হয়েছেন, accordingly he got the surrender slip and he release on bail.
ওনার বিরুদ্ধে সবই তো জামিন যোগ্যই ধারাই পড়বে,
Obviously সব bailable
সে কারণে জামিন
three forty one, three twenty three, five hundred
thirty
thirty
মানে জামিনযোগ্য ধারা বলে জামিন।
যাবে, all are bailable section, accordingly he got the, ঠিক আছে।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.